বন্ধু আসিবে ফিরিয়া, কাটিবে জীবন তোমারে লইয়া। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি আর বিন্দাস আছি। আর তোমাদের জন্য একটা বড় সুখবর আছে। সেই সুখবরটা হচ্ছে কি বলো তো? কি বলো তো? মেম্বারশিপ। তো তোমরা যদি আমার কন্ট্যাক্ট নাম্বার চাও তাহলে আমার মেম্বারশিপ জয়েন করতে হবে। তো মেম্বারশিপ জয়েন করতে হলে কি করতে হবে? তো যাদের ফোনপে আছে, গুগল পে আছে, তারাই একমাত্র আমার মেম্বারশিপ জয়েন করতে পারবে। তো হ্যাঁ, তোমরা যেটা ভাবছো যে টাকা, হ্যাঁ টাকা দিয়ে মেম্বারশিপ জয়েন করতে হয়। কারণ কি বলো তো? কারণ হচ্ছে মেম্বারশিপে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর লেভেল অবধি আমার অপশান আছে। তো তোমরা আমার এক নম্বর লেভেলটা জয়েন করলে সেখানে লাইভ ভিডিও দেখতে পাবে, আর দু নম্বর অপশানটা জয়েন করলে সেখানে হচ্ছে আমার ভিডিও দেখতে পাবে, আর তিন নম্বর অপশানটা যদি তোমরা জয়েন করো তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে। সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এক নম্বর দু নম্বরে লাইভ আর ভিডিও। তো তোমরা বুঝতেই পারছো টাকা দিয়ে যখন তোমরা মেম্বারশিপ জয়েন করবে সেখানে কি ধরনের কি রকম ভিডিও হতে পারে, তো সেটা নিশ্চয়ই বলতে হবে না তোমাদেরকে। তো তোমরা দেরি করো না, ফটাফট করে মেম্বারশিপ জয়েন করে ফেলো। আর বৌদির সাথে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে সুন্দর সুন্দর রোমান্টিক কথা বলো। কথা বলবে তো? বলবে না? তো তোমাদেরকে যেটা বলছি, এক নম্বরে লাইভ ভিডিও হবে, দু নম্বরে ভিডিও পোস্ট হবে, আর তিন নম্বরে কন্ট্যাক্ট নাম্বার পাবে হোয়াটসঅ্যাপে আমার সাথে ডাইরেক্ট কথা বলার জন্য ভিডিও কলে, আর কন্ট্যাক্টেও কথা বলতে পারবে। তো তোমরা আর দেরি করো না, ফটাফট করে আমার মেম্বারশিপটা জয়েন করে ফেলো। আর হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেলটা, ওইটাকে সাবস্ক্রাইব করে আসো। আর ওখানে নতুন নতুন ভিডিও পোস্ট করা হচ্ছে, সঙ্গীতা ব্লগ চ্যানেলের নাম, তো সঙ্গীতা ব্লগে যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো। আর হচ্ছে আমার এটা হচ্ছে Modeling Sangita, এই চ্যানেলটাকেও ফলো সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরে যে আমি ভিডিও পোস্ট করব তখন সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে, কারণ যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আমার ভিডিও। তো তখনই তোমরা ভিডিওটাকে চালিয়ে দেখতে পারবে, কারণ তোমরা আমার ভিডিও পুরো ভিডিও দেখো, একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, কেমন? পুরো ভিডিওটা দেখবে আর বৌদিকে সুন্দর সুন্দর কমেন্ট করবে। যেই কমেন্ট করবে সেই কমেন্টটা পড়ে যেন বৌদি রাতে শান্তি করে ঘুমোতে পারে সেই রকম কমেন্ট করবে আমাকে, যেন তোমাদের বৌদিমণি রাত্রেবেলার ঘুমটা যেন ভালো হয়। বুঝতে পেরেছো নিশ্চয়ই বন্ধুরা তোমরা? আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছো। সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভিডিওতে, ভিডিও ফুল সাপোর্ট দিয়ে ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে আমার ভিডিও। লাইক কমেন্ট তো অবশ্যই করবে। দেখো লাইক কমেন্ট করতে নিশ্চয়ই কোনো টাকা পয়সা খরচ হয় না। আর ভিডিওটা শেয়ার করবে, তোমাদের যদি গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে বা ইনস্টা গ্রুপ থাকে, ইনস্টাগ্রামে গ্রুপ থাকে, ফেসবুক মেসেঞ্জারে গ্রুপ থাকে, তো গ্রুপে এই ভিডিওটাকে পোস্ট করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও আর সবাইকে বলে দাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। Modeling Sangita আমার চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেল আমার Modeling Sangita. তো এই চ্যানেলটাকে সবাই বলো সাবস্ক্রাইব করে দিতে আর পাশে থাকা বেল আইকনটাকে দাবিয়ে রাখতে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার আসবো পরের ভিডিওতে, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ততক্ষণের জন্য তোমাদের সবাইকে I love you, I love you, I love you. অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর টাটা, বাই, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। I love you.